2014 সালে সিটি চায়ের পথ চলা শুরু হয়েছিল। শুরুটা সহজ ছিল না, সহজ বলতে মোটেই সহজ ছিল না। এখানে একটা কথা বলে রাখি, ওহমের সূত্রের মতে বিদ্যুতের গতিপথের যত বাধা আসে ততই ভোল্টেজ বৃদ্ধি পায়। তেমনি আমাদের পথ চলা অনেক বাধাবিঘ্ন আসছে, নানা ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি। তবে এইসব বাধাকে সফলতার সাথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হিসেবে নিয়েছি, কারণ ব্যর্থতার মাঝে সফলতার বীজ থাকে। ধৈর্য ধরে লেগে থাকলে দিন শেষে সফলতার হাসিটা দেখা যায়। আমরা পরিপূর্ণ সফল হয়েছি এমনটা না, কারণ সফলতার কোনো শেষ নেই। আমরা আরও বিস্তরভাবে আপনাদের ভালোবাসায় ছড়িয়ে ছিটিয়ে থাকতে চাই। আমাদের জার্নিটা যেমন ছিল, ফেরিওয়ালার মতো চাওয়ালা হয়ে কাঁধে ব্যাগ নিয়ে দোকানে দোকানে গিয়ে চা নিবেন, চা নিবেন, লিকার ভালো, কষযুক্ত, ফ্লেভারের তুলনা নেই, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন চা, তা দিয়েই আপনাদের মনের মতো ব্লেন্ড করা চা। এক দোকান কথা ঠিকই শুনে বটে, অন্য দোকান পাত্তা দেয় না। তবুও ডোর টু ডোর অধৈর্য না হয়ে সংগ্রাম চালিয়ে গেছি অনবরত, কারণ আল্লাহর উপর ভরসা রেখে মনে ছিল সাহস, নিজের প্রতি ছিল অগাধ আত্মবিশ্বাস, আর আপনাদের ভালোবাসা নিয়ে মন জয় করার অদম্য ইচ্ছে শক্তি ও সাহস। সিটি চায়ের গল্প। প্রতিটি জিনিসের সুন্দর নামের প্রয়োজন, কারণ নামের মাধ্যমে অনেক কিছু ফুটিয়ে তোলা যায়। সুন্দর একটা নাম দিয়ে হতে পারে একটা আকর্ষণীয় ভাবমূর্তি। সিটি চা মানেই অন্যরকম একটা অনুভূতি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 10 বছরের পথ পাড়ি দিয়ে আপনাদের ভালোবাসার ফ্রেমে বন্দী হয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের এই সুনাম ও সুখ্যাতি এবং কোয়ালিটি সম্পন্ন চা পাতা দিয়ে আপনাদের মনে স্থান করে নিতে পেরেছে সিটি চা একটি ব্র্যান্ড হিসেবে। পরিশেষে এটা বলার ছিল যে এভাবেই আপনারা সিটি চায়ের হার্টবিট হয়ে থাকবেন, আর সিটি চা আপনাদের হৃৎপিণ্ড হয়ে থাকবে ইনশাআল্লাহ। আশা করি সবসময় আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।